জায়নামাজের অভাবে নামাজ পড়তে পারছিলেন না এক ওমরা যাত্রী। তার এই অসহায় অবস্থা দেখে তাকে নিজের জায়নামাজটি দেন মক্কায় কাজ করা এক বাংলাদেশি পরিচ্ছন্নতা কর্মী। এই অসামান্য উদারতার জন্য তাকে পুরস্কৃত করেছে মক্কা সিটি কর্পোরেশন। সৌদি আরবের জনপ্রিয় সংবাদ মাধ্যম সৌদি গ্যাজেট গত বারোই জানুয়ারি এই হৃদয়স্পর্শী ঘটনাটি প্রকাশ করে। প্রকাশিত এক ভিডিও চিত্রে দেখা যায়, পবিত্র কাবা প্রাঙ্গণে একজন ওমরা যাত্রী নামাজ আদায়ের প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু তার কাছে জায়নামাজ ছিল না। মার্বেল পাথরের মেঝেতে নামাজ পড়া হয়তো তার জন্য কষ্টকর ছিল, তাই তিনি এদিক সেদিক তাকাচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তে দেবদূতের মতো সেখানে উপস্থিত হন ওই বাংলাদেশি পরিচ্ছন্নতা কর্মী। তিনি নিজের ব্যবহারের জন্য রাখা জায়নামাজটি বিন্দুমাত্র দ্বিধা না করে ওই অচেনা ওমরা যাত্রীর দিকে বাড়িয়ে দেন। তার এই স্বতঃস্ফূর্ত দান এবং বিনীত ভঙ্গি বলে দিচ্ছিল, তিনি কেবল দায়িত্ব পালন করছেন না, বরং একজন মুসলিম হিসেবে আরেক মুসলিম ভাইয়ের প্রতি ভালোবাসার নজির স্থাপন করছেন।